সুখবর মতুয়া সহ ধর্মীয় কারণে উৎপীড়িত মানুষদের জন্য। এক নির্দেশিকায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দিল, 2024-এর 31শে ডিসেম্বর বা তার আগে পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ভারতে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন সম্প্রদায়ভুক্ত মানুষজন সিএএতে আবেদন করতে পারবেন। এতদিন এই সময়সীমা ছিল 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত। এক নির্দেশিকায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন, নেপাল, ভুটানের মতো দেশগুলো থেকে ভারতে প্রবেশ বা বেরোনোর ক্ষেত্রে সংশ্লিষ্টকে পাসপোর্ট, ভিসা কিছুই দেখাতে হবে না, কিন্তু পাকিস্তান, চীন, হংকং, ম্যাকাওর মতো দেশের জন্য তা প্রযোজ্য হবে। সিএএতে আবেদনের সময়সীমা বাড়তেই উচ্ছ্বসিত গেরুয়া শিবির। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এক্সপোস্ট করে প্রধানমন্ত্রী Narendra Modi ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন। ধর্মীয় কারণে উৎপীড়িতদের উপর আর প্রত্যর্পণ করতে পারবে না রাজ্যের পুলিশ, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
2024 সাল 31শে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা, বিশেষ করে যারা সে দেশে মাইনরিটি, তারা এসেছেন, অর্থাৎ এক কথায় যদি বলি বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু যারা এসেছেন, তাদের পুলিশ আর অত্যাচার করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে গিয়ে বলতে পারবে না তারা বাংলাদেশের নাগরিক, তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। ডিপোর্ট করার কাজ তাদেরকে পুলিশ আর করতে পারবে না।
সিএএ এর সময়সীমা বৃদ্ধিতে একদিকে বিজেপি যখন উচ্ছ্বসিত, সেই সময় সুর চড়িয়েছে তৃণমূল। বিজেপির সিএএ কার্যকর করার চেষ্টা রুখে দেবে তৃণমূল, মন্তব্য রাজ্যের নারী ও সুরক্ষা কল্যাণ মন্ত্রী শশী পাঁজার।
ये सीएए भी नहीं होगा और सीएए एनआरसी के बाद होने पाने की कोशिश ये भाजपा की, इसको नाकामयाब करेगी तृणमूल कांग्रेस। इलेक्शन कमीशन भी एसआईआर द्वारा पीछे रास्ते से एनआरसी करवाने की जो कोशिश है, इसको भी नाकामयाब करेगी। ऑल इंडिया तृणमूल कांग्रेस इसके विरुद्ध लड़ेगी। सीएए के विरुद्ध लड़ाई जारी है।
তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, রুটি কাপড়া মাকান ইস্যু থেকে নজর ঘোরাতেই সিএএ।
এনআরসি সিএএ আমাদের রাজ্যে আমরা হতে দেব না, কিন্তু ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড়া আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা।
সব মিলিয়ে সিএএ এর সময়সীমা বৃদ্ধি ইস্যুতে চড়ছে রাজনৈতিক তরজার পারদ। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়, জ্যাকি সিং, অপূর্ব দেবনাথের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, খালিদ জামাল, বিপ্লব চক্রবর্তী ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.